আমি ওই জায়গাতে আমি ছিলাম, বুঝছেন?
মানে আপনি বলেন না, মাপ দুইটা কেন আসলো?
আচ্ছা, যখন দুধগুলো নাপছে 4 কেজি
কয় কেজি আনছেন? এই সাইডে আসেন ভাই, আস্তে আস্তে এই সাইডে আসেন। পুরস্কার পাবেন ভাই। আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে। এটা হাতে নেন ভাই একটু। ভাই নিয়ে আসছে 4 কেজি, আজকে পুরস্কার কে পায়? বাস আপনি একটু ধরে রাখেন ভাই। কি গরুর দুধ?
অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়ান গরু। এটার মধ্যে পানি আছে ভাই।
এক ফোঁটা পানি। আপনার মেশিনের সমস্যা, আমি গ্যারান্টি দিব।
আচ্ছা বলেন, আগে আসেন, আপনি সেটা আসেন। মেশিনের সমস্যা আছে, এটা আপনার কাছে মনে হইলো?
মেশিনের সমস্যা, আমি 100% গ্যারান্টি দিব।
আমি যদি আপনাকে এখানে বুঝাই দিই এখন যে মেশিনের সমস্যা নাই,
ওই যে ও আমার সঙ্গে ছিল, ওকে বলেন।
আপনি শিখছেন? থাকেন, আমি বলি আপনি শিখছেন, আমি বলি আপনি শিখছেন কি?
না, আমার আব্বু শিখছি।
আপনি শেখা পর্যন্ত কাছে ছিলেন?
হ্যাঁ, সেটা পর্যন্ত কাছে ছিলাম।
মানে শেখার আগ পর্যন্ত আপনি কোথাও যান নাই, আপনি ওইখানেই ছিলেন।
না, ওইখানে ছিলাম, কোনো পানি মিশানো হয়নি।
আপনার যে মাপটা আসছে আপনি দেখেন, আপনাকে দেখাই আমি। 25% তো নিয়ে 20%-এর কাছাকাছি। এটা হাতে রাখেন আপনি, রাখেন, এই নিয়ে রাখেন আপনি। ওই দুধটা কোথায়? ইনি যে পুরস্কার পাইলো নাই, ওনার মাপ আসে কোথায় জানেন? আমি দেখাই আপনাকে। ওনার মাপ আসছে এই যে 30% এই পর্যন্ত। কথা বুঝতে পারছেন আমার? আচ্ছা, ওনারটা আসছে কত পর্যন্ত? এই পর্যন্ত, এই যে, কারণ ওনারটা একটু পাতলা। আর আপনার মাপটা আসছে কোথায় জানেন? এই যে এই পর্যন্ত। আচ্ছা, এখানে এটা কিন্তু আমি তৈরি করি নাই। মিল্ক কত পর্যন্ত আছে দেখেন তো, মিল্ক, এই যে মিল্ক 30%। এটা কিন্তু আমার কথা শুনবে না, শুনবে কি? এটা কোনো পক্ষপাতিত্ব করবে না।
না, ঠিক আছে।